গুড মর্নিং বন্ধুরা, Stay With Jhuma চ্যানেলে সকলকে স্বাগত। আজকে উঠতে ভীষণ দেরি হয়ে গেছে, উঠতে একটু ইচ্ছা করছিল না, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। এই যে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, বাজে ঘড়িতে প্রায় 6:30 বেজে গেছে। এত দেরি করে উঠলে আমার খুব অসুবিধা হয়। চারিদিকে ঘর ফর সব ছড়ানো, গোছানো হয়নি কিচ্ছু এখনও। এসব গোছাবো, রান্না করবো, আমাদের মালিক বেরোবে। তো আজকে এত দেরি হয়ে গেছে বন্ধুরা, কালকে সারাদিন এত বৃষ্টি পড়েছে, তারপরে ছেলেকে নিয়ে স্কুলে দৌড়াতে হয়েছে, সেই জন্য শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিলো, মাথাটা খুব যন্ত্রণা করছিলো। আজকে সকালবেলা একবারে উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো আরও একটু ঘুমাই, কিন্তু কী করবো, রান্নাবান্না করতে হবে, কাজ সারতে হবে, এখনও ঘর ফর সব গোছানো বাকি আছে। তো আস্তে আস্তে এইভাবে
2-3 দিন ধরে এই টানা ঝিমঝিম ঝিমঝিম করে কখনো জোরে বৃষ্টি হওয়ার পর আজকে সকালে একটু রোদের মুখ দেখেছি। তাই সমস্ত জামা কাপড়গুলো আগে তাড়াতাড়ি রোদে দিয়ে দিচ্ছি, কারণ সব ভেজা ঘরে পুরো টাল হয়ে রয়েছে জামা কাপড়ের। আকাশের কোনো গ্যারেন্টি নেই, এই যে সুন্দর রোদ দেখতে পাচ্ছি, এরপর কখন যে আবার অন্ধকার মেঘে ঢেকে যাবে বোঝা মুশকিল। তাই তাড়াতাড়ি করে যতটা শুকোনো যায় সকালে সমস্ত কাজ সারবো, কিন্তু আগে চাই একটু চা। চা না হলে যেন মানে সারা দিনটা যেন কোনো কাজে এনার্জি লাগে না, তাই আগে চাটা করে ফেলছি। আমি আমার হাজব্যান্ড চাটা খেয়ে নেবো। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর সমস্তটা পরিষ্কার করে নিয়ে চাটা নিয়ে আগে বসবো, তারপরে রান্না সারবো। আর রান্না সারতে সারতে আমার সংসারের সমস্ত কাজগুলো তার ফাঁকে ফাঁকেই করে নেবো। এই যে আমার চা রেডি। তো আমরা র চাটাই পছন্দ করি, দুধ চা খেলে প্রচণ্ড অম্বল হয়, এমনিতেও দুধ চা খাওয়া খেতে বারণই করে ডাক্তাররা, সেই জন্য র চাটাই ভালো লাগে খেতে। ছেলে এখনও ঘুমাচ্ছে, তাই আমরা দুজনেই চা খেতে বসে গেলাম।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আমার ছেলে এখনো ঘুমাচ্ছে।
চাটা খেয়ে চলে এলাম। আজকে রেসিপি হবে উচ্চ কুমড়োর চচ্চড়ি, তো সেই জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর প্রথমেই একটুখানি এক চামচ মতন কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার উচ্ছে আর কুমড়োটাকে একসঙ্গে ভালোভাবে একটু ভেজে নেব। প্রথমেই আমি নুন টুন হলুদ কিছু দিই না, আগে ভালোভাবে একটু হাই ফ্লেমে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালোভাবে ভেজে নিই জিনিসটা। তারপরে তার মধ্যে বেশি কিছু না, একটু চিনি, একটু নুন আর হলুদ দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে একটু সামান্য একটু জল দিয়ে একটু সেদ্ধ করে ঘেটে নামিয়ে নেব। উচ্ছেটা আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, আমি খাই, খেতে হয় তাই জন্য খাই। আমার ছেলে তো একেবারেই পছন্দ করে না, তবুও আমিও ছোটোবেলায় একেবারেই খেতাম না, এখন মোটামুটি খাই। আর ছেলের জন্য আমাকে খেতে হয়, আমি যদি না খাই তাহলে ও বলবে যে মা খাচ্ছে না, তাহলে আমিও খাবো না, সেই জন্য আমি খাই। এখন তো আর ছোটো নই, এখন বড় হয়ে গেছি, এখন ওরকম বায়না করলে চলবে না। তবে আমার হাজব্যান্ড খুব আনন্দ করেই খায় উচ্ছের কোনো রেসিপি হলে।
ভালোভাবে সমস্তটা কষানো হয়ে গেছে। এবার একটু সেদ্ধ করার মতন, বেশি জল নয়, যাতে একবারে মাখা মাখা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, সেরকম একটু পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার যখন এটা সেদ্ধ হয়ে যাবে একবারে শুকনো শুকনো করে ঘেটে এটাকে নামিয়ে নেবো। এটা হয়ে গেল, হয়ে যাবে আজকে আমার উচ্ছে কুমড়োর রেসিপি। তো এরপর আমি আজকে রেসিপি করব সোয়াবিন। আজ শুক্রবার, আজ আমাদের নিরামিষ, এটা শুক্রবারের blog video, তো সেই জন্য আজকে নিরামিষ তরকারি হবে। বিছানাটা এখনো তুলিসনি?
চা খেলাম তো।
তাড়াতাড়ি তোল, কখন পড়তে বসবি?
আর একটা কথা শোনো তো, এইটি রুমালটা আর ওই রুমালটা দয়া করে রাতে ধুয়ে যাবে।
ঠিক আছে রাখ। কেন নিজের রুমালটা নিজে ধুয়ে নিতে পারছিস না? হ্যাঁ,
আর ব্যস্ত মানুষ জানো তো,
এখানে বাচ্চা ছেলে আছিস?
আমি অনেক ব্যস্ত মানুষ।
হ্যাঁ, ব্যস্ত হলেও নিজের কাজটা নিজে করতে হয় জানিস তো। যদি নিজের কাজটা নিজে না করিস তাহলে শিখবি কী করে? হ্যাঁ, পড়তে বস। জানলাটা খোল, জানলাটা খোল, অন্ধকার লাগছে ঘরটা।
খুবই খুবই করে ওইটা এইটা ভালো।
এই তো জানলাটা খোল। আর ওইদিকে এই মাত্র সমস্ত জামা কাপড়গুলো রোদে দিলাম, আবার তুলে নিতে হলো, মানে কি বলবো। এদিকে আমার উচ্ছে কুমড়ো তরকারিটা হয়ে গেছে। আর সোয়াবিনটা আমি নুন দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি কড়াতে ওই কড়াতে সেদ্ধ বসিয়ে দেবো খানিকক্ষণ। তো একদম সেদ্ধ না হলে সোয়াবিনগুলো নরম হতে চায় না, শুধু ভেজানো থাকলে। তো এটা সেদ্ধ করে নিয়ে তরকারিটা করে ফেলবো। বাহ, বিছানা গোছানো হয়ে গেছে? বাহ, খুব সুন্দর গুছিয়েছিস তো। রোজ রোজ গোছাবি বিছানাটা, আমার তো খুব ভালো গোছাস, বুঝেছিস তো?
রোজ রোজ
হ্যাঁ, নিয়ে পড়তে বসে এবার। দেখ এত সুন্দর বিছানার মধ্যে পড়তে কত ভালো লাগবে। নি এবার পড়তে বসে পড়। তুলসী পাতাটা তুলবে মনে করে। আজ শুক্রবার, তুলসী পাতাটা তোলা যাবে গাছ থেকে ছেঁড়া। তুলসী পাতা ছেঁড়ার তো আবার নিয়ম আছে, এই দিন ছেঁড়া যাবে না, ওই দিন ছেঁড়া যাবে না।
থালা বাসনগুলো ধুয়ে রাখবে।
আর কাল শনিবার একাদশী, কালকেও একেবারে তুলসী পাতা ছেঁড়া যাবে না, সেই জন্য তুলসী পাতা না হলে গোপালের তো পুজো করা যায় না, তাই মনে করে তুলসী পাতাটা তুলে রাখতে হয়। এই যে কী বলছিস?
কি রান্না করছো?
এই তো সোয়াবিন করছি। সর,
সবাইটা ভালোভাবে করবে।
ভালো মন্দ জানি না, যেরকম হবে সেরকম খাবি, আর না ভালো হলে খাবি না, ব্যাস।
মাঝে খারাপ হয়, মাঝে ভালো হয়, ভালো হয় যেন। আর সবাইটা বেশি ভাবে করবে, খাওয়াবো।
বললাম তো, যদি যেমন খাবার রান্না হবে খাবি, না হলে না খেয়ে থাকবি। ভালো মন্দ কিছু করতে পারবো না, ভালো মন্দ আবার কী করবো। সকালবেলা বেশি কিছু রেসিপি তাড়াহুড়ো করে করা যায় না। আজকে নিরামিষ সোয়াবিনের ঝোল আর উচ্ছে কুমড়োর তরকারি দেখতেই পেয়েছেন। তো আমাদের মালিকের খাওয়ার টাইম হয়ে গেছে, খেতে বসে গেছে, ডিউটিতে বেরোবে।
আর এদিকে টিফিনে দেওয়ার জন্য ভেজে দিয়েছি চিচিঙ্গে আর রুটি, এটা টিফিনে নিয়ে যাবে। দুপুরবেলা এই ঘর থেকে রুটি তরকারি কিছু করে দিই, সেটা টিফিনের জন্য নিয়ে যায়। সকালবেলা এত কাজে তাড়াহুড়া থাকে, সমস্ত কাজ সারা, আবার ছেলের স্কুল, কখনো কখনো কামাই করি, তো এই সামান্য জিনিসই করে উঠতে পারি। আজকে এইটাই করলাম।
ফোনটা নিয়েছো তো? ফোন আনা আছে তো? Money bag?
বেরোনোর সময় সব একবার মনে করিয়ে দিতে হবে, না হলে হয়তো ফোন ফেলে চলে যাবে, না হলে মানি ব্যাগ ফেলে চলে যাবে কখনো সখনো, আবার কখনো সখনো নিজে থেকেই গুছিয়ে নেবে। যাক গিয়ে এই সকালবেলার মোটামুটি তাড়াহুড়াতে এই কাজটুকু সারলাম। এরপর আবার এই যা কাজ বাকি আছে সেগুলো সারবো। এরপর সমস্ত রান্নার বাসনপত্র রয়েছে, আস্তে আস্তে সমস্ত বাসনগুলো মেজে ফেলবো, আর যে সমস্ত জামা কাপড় ভেজানো আছে সমস্তটা কেচে ফেলবো। বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে। এবার সমস্ত জামা কাপড়গুলো যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে ফেলছি। দূর থেকে আমাকে শ্যুট করতে হচ্ছে, তো আমার ট্রাইপডটা একটু অসুবিধা আছে, একটা ট্রাইপড অর্ডার দিয়েছি ফ্লিপকার্টে, খুব শিগগিরই চলে আসবে, তখন সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই তো জামা কাপড়গুলো মেলছি, সকালে জামা কাপড়গুলো তুলেছি, আবার মেলেছি, আবার এখন ভেজাগুলো মেলছি। এরপর জানি না আবার কখন বৃষ্টি নেমে যাবে। আজকের মতন আমার সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান সেরে নেব।
এটা আমার ডেলি ব্লগ চ্যানেল। তো সারাদিন আমি কি করছি না করছি, বা কোনো দিনও আমি বিশেষ কিছু কিছু করছি না করছি, কি রান্না করছি, নানা রকম ব্যাপার নিয়ে আমার এই blog video চ্যানেলটি আমি রোজই ভিডিও ছাড়ার চেষ্টা করব ভীষণভাবে। তো রোজ দুপুর 2টোর সময় আমি আমার ভিডিও ছাড়ি। তো বন্ধুদের কাছে অনুরোধ করব, বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। আজকে ব্লগ ভিডিওটি এখানেই শেষ করলাম। সবশেষে সকল বন্ধুদের বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Stay With Jhuma চ্যানেলের সঙ্গে এইভাবেই যদি যুক্ত থাকার চেষ্টা করবেন।